বৃহস্পতিবার পুজো টুজোর মধ্যে করতে দেরি হবে, সেই জন্য রাত্রে আলুটা কেটে রাখছি। রাত্রে আলুটা কেটে রাখি, সকালে সিদ্ধ করে নিয়ে ভেজে নেবো তাড়াতাড়ি। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। বড়িগুলো দিয়েছিলাম, শুকিয়ে গেছে, একদম ভালো করে শুকিয়ে গেছে। আর কৌটোতে ভরে নেবো এবার। একদিন ভেজে খাবো, তখন দেখাবো আপনাদের। আজকে আর খাবো না। দেখুন সুন্দর হয়ে শুকিয়ে গেছে। এই যে বন্ধুরা, ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে রেডি হলাম। এখন তো বেশ দেরি করেই সন্ধ্যা লাগছে। সারাদিনে খাওয়ার সময় আসতে পারিনি। বাইরে লাইটিংগুলো দেখুন, খুব সুন্দর লাগছে। এই সময় লাইটিংটা খুব ভালো লাগে দেখতে। বাইরে সব লাইটগুলো জ্বলছে। কালকে খুব সুন্দর চাঁদ উঠেছিল। তো বন্ধুরা, এখন মেয়েকে নিয়ে যাচ্ছি। চলুন বাইরে যতটা পারি আপনাদের দেখাবো। আর ব্লগটি তো সকালেই শুরু হয়েছে বন্ধুরা, আপনাদের বলেছি। খাওয়ার সময় আসতে পারিনি, আজকে রান্না খাওয়ার সময় আসতে পারিনি। বৃহস্পতিবার তো পুজো করতে, রান্না করতে একবারে অনেক বেলা হয়ে গেছিলো। তো এই যে এখন মেয়েকে নিয়ে একটু বেরোবো। সন্ধেবেলা একটু না বেরোলে ভালো লাগে না। তো এই যে বেরোচ্ছি, মেয়েও রেডি হয়ে গেছে। হচ্ছে হচ্ছে। আমার সোনা মা, আমার লক্ষ্মী মেয়ে। তো চলুন রাস্তায় দেখা হবে। প্লিজ ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন, ব্লগটি পুরো দেখুন বন্ধুরা।
হাই করো।
হাই।
হাই। তা দেখতে থাকুন বন্ধুরা।
কি উল্টো পাল্টা কথাবার্তা,
কি উল্টো পাল্টা কথাবার্তা।
তুমি যাও না জিমে বলে, এগুলো কেন রেকর্ড করছো? ওই ভগবান।
জল খাচ্ছ? আর ষাট ষাট। চলো বাবা, বেরোচ্ছি এখন। গরম জল খেয়ে বেরোচ্ছে। প্রতিদিন যাওয়ার আগে গরম জল খাই, জানি না কেন, তবে ও খাই। দেখতে থাকুন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। দেখতে থাকুন, সব কিছুই শেয়ার করছি।
চলো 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 চলো।
চলো। মেয়েকে জিমে রেখে এলাম, খিদে পেয়েছিল, এই একটু চানাচুর আর মুড়ি শশা দিয়ে মেখে নিয়ে খাচ্ছি বন্ধুরা। আমার আবার শশা চানাচুর দিয়ে মুড়ি মেখে খেতে খুব ভালো লাগে। এবার কাঁচা লঙ্কা নিয়েছি, মুড়িটা খেয়ে নিয়ে মেয়েকে নিতে যাব। মেয়ে ফোন করবে, তারপর যাব। তো বন্ধুরা, সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। রাস্তায় মেয়েকে নিতে গিয়ে যদি পারি কিছু দেখাবো, আর মেয়ে আসার সময় দেখাবো বাইরের সিন একটু। বন্ধুরা, আপনাদের অশেষ ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, ব্লগটি দেখছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এইভাবে আমাকে সাপোর্ট করে যান বন্ধুরা, আমি এগিয়ে যাব। প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন। এখন এই সন্ধ্যার দিকে আর রাত্রির দিকে একটু ঠান্ডা লাগছে, সকালবেলাতেও একটু ঠান্ডা লাগছে, আবার দুপুর টাইমটা বেশ গরম। এই করতে করতেই ঠান্ডাটা যাবে। বন্ধুরা, সব কিছু দেখতে দেখাবো, সব কিছু শেয়ার করছি, আমার ব্লগটি দেখতে থাকুন। বন্ধুরা, কালকে পূর্ণিমা গেছে, আজকে চাঁদটা দেখুন বন্ধুরা, আর আপনাদের না দেখিয়ে পারলাম না, এত সুন্দর চাঁদটা দেখাচ্ছে, ভীষণ অপূর্ব দেখাচ্ছে। তো সেই কারণেই আপনাদেরকে একটু দেখাতে লাগলাম।
রাত্রেবেলা এত সুন্দর লাগে এই পূর্ণিমার চাঁদে, বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আর পূর্ণিমা হলে পরে এত সুন্দর মানে চাঁদটা দেখায়। এই যে দেখুন কি সুন্দর গোল হয়ে আছে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম সেই কারণে, ভীষণ সুন্দর লাগছে চাঁদটা। আর বাইরের ভিউটাও একটু দেখাচ্ছি রাত্রে। লাইটের সাথে রাত্রের এই বেডরুমের আমার ভিউটা ভীষণ সুন্দর লাগে। আমাদের এখানে একটা ছোটোখাটো ওই ব্যাঙ্কেট হলের মতোই আছে একটা, বিয়ে টিয়ে হয় সেখানে, মনে হয় কোনো অনুষ্ঠান আছে, সাজিয়েছে। তো আমাদের এই বাইরের ভিউটা ভীষণ সুন্দর লাগে দেখতে। চাঁদটা দেখুন বন্ধুরা, কি অপূর্ব লাগছে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বেশ একটা ঠান্ডা বাতাস বইছে, গাড়ি ঘোড়া চলছে। বাড়ির নিচের রাস্তাটা একটু দেখাচ্ছি আপনাদের।